সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা লফটে আসছিলাম, দেখতে শান্তি লাগতেছে, কিন্তু আবার একটু কষ্টও লাগতেছে, কারণ এই কালেকশনগুলো থাকবে না, সেল পোস্টে চলে যাবে। তো আজ হচ্ছে রোজ শনিবার 10 মে 2025 সাল। তো কি কারণে সেল দেওয়া হবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ কম বেশি জানাই দেবো। আর যারা কিনতে চান যোগাযোগ করেন। আপনাদের জন্য আজকে কিন্তু থাকছে, এখানে আছে দোপাস আছে, কালো দোপাস, গররা, লাল গররা, তারপর এখানে অন্যান্য কিছু আছে যে লাল গররা, আরও একটা গররা আছে, সবুজ গলা আছে, এবং সুন্দর সুন্দর কিছু যে মুসাল আছে দেখুন, আরও অন্যান্য কালেকশন আছে। ইনশাল্লাহ আমি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা এবং ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ শামীম ভুইয়া।
আর এখানে লোকেশন
আমার বাড়ির লোকেশন হলো মোহাম্মদবাগ চৌরাস্তা, রায়েরবাগ।
মোহাম্মদবাগ সিএনজি চৌরাস্তা আর কি।
হ্যাঁ, রায়েরবাগ মোহাম্মদবাগ চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা নিতে চান যোগাযোগ করেন। আইসা দেখে নিতে হবে না ডেলিভারি দেওয়া যাবে?
দুটোটাই করা যাবে
ডেলিভারিও দেওয়া যাবে, আইসা দেখে নিতে পারলে সবচেয়ে ভালো আর কি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবচেয়ে বেস্ট।
যা আছে এখানেই আছে আর কি, আর কোনো কথা হবে না।
হ্যাঁ, এইখানে আছে। হ্যাঁ, না না,
আর যাদের সময়ের সমস্যা তাদেরকে ডেলিভারি দেওয়া যাবে, বাকিটা আর কি আপনার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বললে ডেলিভারি করা। হ্যাঁ,
আর যে নাম্বার আপনার সাথে যোগাযোগ করে নাম্বারটা একটু বলে দেন।
01844991808।
আচ্ছা, আর এখানে 4 পিস খাঁচা আছে আপনার, এগুলো তো সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, তো সুন্দর একটা গুছানো লফটের একটা ছোট্ট ভিডিও যাবে, আমাদের সাথেই থাকুন। সেল পোস্টে আমরা এখনই চলে যাই। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এখানে জোড়া জোড়া আছে, কিছু বাচ্চা সহকারে প্যাকেজে যাবে, নিতে চাইলে যোগাযোগ করেন। খাঁচাগুলোও সুন্দর আছে, মজবুত আছে এই যে। আর এখানে সুন্দর সুন্দর অনেক কবুতর আছে, আমাদের সাথেই থাকুন। তো চলেন আমরা সেল পোস্টটি শুরু করি। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা দোপাস জোড়া দিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বাচ্চা কি দুইটাই ওদের?
হ্যাঁ, যদি নিতে চায় আইসা নিতে পারবে।
মাশাআল্লাহ, একটা বাচ্চা তো খুব সুন্দর বেরিয়েছে দেখা যায়, আর একটা ই বের হয়ে গেছে, ঝাঁক বের হয়ে গেছে।
আর হ্যাঁ হ্যাঁ, এটা
আর এগুলা কি তিনটা চারটা করে সাদা?
হ্যাঁ হ্যাঁ, 4টা 5টা করে সব।
মাশাআল্লাহ। মাদি কি এটা না নর ভাই?
নর, এটা নর, ওটা মাদি, উপরটা মাদি।
উপর একটা মাদি। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1-এ, কথা বাড়াবো না। আর আমরা অলরেডি আছি কয়তলা ছাদে ভাই? আটতলা, সাততলা।
সাতটা।
মারাত্মক গরম লাগতেছে আলহামদুলিল্লাহ, রোদের তাপমাত্রাটা অনেক বেশি। তো বাচ্চা তো অলরেডি বড় হয়ে গেছে, আবার ডিম পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ডিম দিবে।
প্রিয় দর্শক যেই নেবেন এই সপ্তাহের ভিতরে, আজকে কালকের পরশুদের ভিতরে ডিম পাবেন। তো এটা কিভাবে বিক্রি করবেন?
এটা জোড়া আপনার 1000 টাকা,
বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া।
বাচ্চা রেখে দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আর যদি নিতে চায় আইসা নিতে পারবো 1200 টাকা।
আচ্ছা, বাচ্চা সহ কত দিবেন? প্রিয় দর্শক বাচ্চা সহ 1200 ধামাকা কালেকশন আরো আসতেছে, যেগুলো আছে সবই আজকে একবারে চিপ রেটে দিয়ে দেবে। নিতে চাইলে আমাদের সাথে থাকুন।
কারণ আমি ঢাকার বাইরে চলে যাব।
বড় ভাই যেহেতু সময় দিতে পারছে না, সম্পূর্ণ ছাদ খালি হয়ে যাবে আর কি, শুনতে পাইছেন।
হুম,
তো এই যে দুইটা বাচ্চা সহ আজকের বাজার সিরিয়াল নাম্বার 1, এই পেয়ারটা 1200 টাকা। বাচ্চা দুইটা কিন্তু অ্যাক্টিভ আছে, যদি কেউ উড়াইতে চান বড় করে উড়াইতেও পারবেন, তো মিস করেন না। খুব সুন্দর একটা জোড়া, সিঙ্গেল জোড়া 1000 আর বাচ্চা সহ 1200 টাকা। আর ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, খুব সুন্দর এখানে আরো একটা জোড়া চলে আসলো। ভাইকে এটা বাচ্চা উড়ানোর জন্য কিনছিলেন?
জি জি জি।
নটটা না?
নটটা সিলভার,
এটা কি সিলভার ছিল? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চোখটা অনেক সুন্দর, নাকের বাসি খেয়াল করুন, সাইজটাও সুন্দর। এটা হচ্ছে নটটা।
মাথা কেউ ইয়ে মাথা।
বাচ্চা নিছেন কয় সেট?
3-4 সেট নিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ, বাচ্চা তো সুন্দর আসে।
একদম সিলভার আছে।
এই হচ্ছে নটটা আর মাদি সহ দেখাই।
জাবরা সিলভার।
প্রিয় দর্শক, যে নটটা ধরছি এই নরের মাদি হচ্ছে এই যে হাতে এখন দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2-এ। হাই ফ্লাইয়ের জন্য জোড়াটা খুব ভালো আছে, বাচ্চা কাচ্চা আশা করি ভালো উঠবে। এই যে মাদিটাও দেখাই দিলাম, এখন খাঁচায় ছেড়ে দামটা জানাই। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ দেখুন নটটা খুব অ্যাক্টিভ, আর ঠোঁটটা কিন্তু অনেক ছোট, তো মিস করেন না। আশা করি এই জোড়াটা সবার আগে সেল হবে। শামীম ভাই কত হলে দিবেন?
এটা 1500 টাকা।
শিওর বুঝছেন কিন্তু।
হ্যাঁ, ফিক্স।
প্রিয় দর্শক, 1500 টাকায় চমৎকার একটা জোড়া দিয়ে দিছে। অন্যান্য জায়গা থেকে নিতে গেলে 2000, 2500, 3000 টাকা পর্যন্ত চায়। তো মিস করেন না। উনি হচ্ছিল পালুইয়া, তো এখন যেহেতু ঢাকায় থাকবে না, ঢাকার বাইরে চলে যাবে। তো সুন্দর কালেকশনগুলো উনি চাচ্ছে যে আরেকজন ভালো কোনো পালুইয়ার হাতে যাক। তো নিতে চাইলে যোগাযোগ করেন। সিরিয়াল নাম্বার 2, এই সিলভার পেয়ারটা 1500।
1500।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3, এখানে দেখুন আরও একটা খুব সুন্দর জোড়া দিয়ে দিল। আর নাইরা মাথা যেটা, এটা হচ্ছে চশমা মাদি ভাই,
নর, নাইরাটা নর।
নাইরাটা নর আর চুইঠালটা মাদি।
চুইটাটা মাদি,
আচ্ছা, তো নাইরাটা তো দেখা যায় চশমা, মাদিটা কি সাপচোখ?
সাপ চোখ।
প্রিয় দর্শক, মাদিটা হচ্ছে যে চুইঠাল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাদিটা হচ্ছে সাপচোখ, আর এই যে এটা হচ্ছে নর মোজাটা, এটা হচ্ছে চশমা। খুব সুন্দর। বাচ্চা কিরকম বের হয় ভাই?
বাচ্চা ওই যে আছে, বাচ্চারা দেখায়।
বাচ্চা ওইটার সাথে দেখিয়ে দেওয়া যায় কিনা কমের ভিতরে আপনাদের জন্য, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, যে জোড়াটা দেখাইলাম এই জোড়ার ঘরের বাচ্চা, বাচ্চা তো মাশাআল্লাহ মাকড়া বাচ্চা বেরোইছে, দুই চোখই কালো, চমৎকার চুইঠাল মার মতো। তো মিস করেন না, খুব সুন্দর কালেকশন। এই জোড়াটা কত হলে দিবেন?
জোড়াটা একদম 1000 টাকা।
প্রিয় দর্শক, মাদি কিন্তু সাপ চোখ, নর হচ্ছে মাকড়া, মাথায় একটু মিসমার্ক, আর বাচ্চা বেরোইছে মাকড়া, সরি নর হচ্ছে চশমা, আর বাচ্চা বেরোইছে মাকড়া, চুইঠাল, চমৎকার ফ্রেশ। বাকিটা নিতে পারেন, 6টা 7টা করে ক্লিয়ার আছে। এখন বাপমা বলছেন 1000,
হ্যাঁ, প্যাকেজ 1500 টাকা।
বাচ্চা সহ একদম 1500।
হ্যাঁ, একদম 1500।
প্রিয় দর্শক মিস করেন না, যারা নিতে চান এটা সিরিয়াল নাম্বার 3-এ চলে যাচ্ছে। এটা কি মাদি বাচ্চা হবে ভাই?
মাদি বাচ্চা।
মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনাটাই বেশি আছে। তো বাকিটা যোগাযোগ করে নিতে চাইলে এটা চলে যাচ্ছে সিরিয়াল নাম্বার 3-এ। আশা করতেছি কোনো বড় পালয়ের চোখে যদি পড়ে, বাইরের থেকে একজনই 5 থেকে 6 জোড়া নেবে।
ওর মাদিটা চুইঠাল,
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন আরেকটা জোড়া দিয়ে দিল সিরিয়াল নাম্বার 4-এ। ভাই লাল গররা বুটঠোঁটের চুইঠাল, মাশাআল্লাহ।
লাল গোড়া, বুট্টুটা একবারে বুট্টু।
এই তো দেখা যায় দুইটা চোখই ছাপ, মাশাআল্লাহ।
হ্যাঁ, দোনো চোখ।
আর মাদিটা কি মাকড়া?
এই যে দশটা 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 দশটা।
আর কয়টা কয়টা ক্লিয়ার আছে? 10টা। আর মেন মাদিটা কি ছুটে গেছে?
হ্যাঁ, বেরিয়ে গেছে।
প্রিয় দর্শক সেম কোয়ালিটির মাদি ছিল, চুইঠাল সাপ চোখের। তো মাদিটা দুঃখজনক ব্যাপার, ভাইয়ের এখান থেকে আর কি ছুটে গেছে। আলহামদুলিল্লাহ। দন্ত 12টা আছে না?
হ্যাঁ হ্যাঁ, 12টা একদম ফ্রেশ।
এই যে দেখুন, এটা হচ্ছে মূলত নটটা লাল গররা, সিরিয়াল নাম্বার 4। তোর মাদি আছে মাকড়া, আমি ওটা একটু ধরে দেখাই দিই। প্রিয় দর্শক এই যে দেখুন খুব সুন্দর আরো একটা, ওইটার সাথের মাদিটা এটা ভাই কয়টা ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, ওই Not, ওইটা মাটিটা ছুটে গেছে, ছুটে বাইরে চলে গেছে, পরে একটা সেম কালার কালেকশন করে মিলে।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কালেকশন করছিলেন। আচ্ছা, এটা তো দেখা যায় মাকড়া দুই চোখই কালো, মাশাআল্লাহ।
হ্যাঁ, দোনো চোখ কালো, দোনো চোখ কালো, কোনো চশমা না।
এই যে মাদিটা আমি ছাড়তেছি খাঁচায়, বাকিটা দেখতে পারবেন। দুইটাই হচ্ছে মাকড়া চোখ। প্রিয় দর্শক এই যে দেখুন, যারা লাল মাকড়া খুঁজেন এই যে দেখুন নিতে পারেন এই জোড়াটা।
নটটা একদম প্রচুর।
কত হলে ছাড়বেন?
এই যে ওটা 2500 টাকা, এটার সাথে একটা গিফট আছে।
প্রিয় দর্শক 2500 টাকা হলে এই জোড়াটা ছাড়বেন। তো এটার সাথে কি গিফট আছে আমি একটু দেখি। প্রিয় দর্শক গিফট চলে আসছে আপনাদের, খুব সুন্দর একটা বাচ্চা উঠাইছেন না, আর আবার দুইটা ডিমও আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম,
ওই যে দেখুন দুইটা ডিম আছে আবার, মাশাআল্লাহ।
ডিমও জমে যেতেছে, 4-5 দিন ধরে।
তো কেউ যদি আইসা দেখে নিতে পারেন সব থেকে। প্রিয় দর্শক আপনাদের গিফট চলে আসছে, এই দেখুন খুব সুন্দর একটা বাচ্চা সহকারে ডিম দুইটা আছে ভাই, দুইটা ডিম আছে।
হ্যাঁ, দুইটা ডিম।
এটা কিন্তু জোড়াটা দাম চাইছেন একদম 2500, আর কি এই বাচ্চা দুইটা ডিম সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক,
প্রিয় দর্শক যারা এই জোড়াটা নেবেন সাথে গিয়া একটা বাচ্চা, ওদের ঘরের বাচ্চাই না, মাশাআল্লাহ।
ওদের বাচ্চা।
আর সাথে পাচ্ছেন দুইটা ডিম, মিস করেন না যারা নিতে চান। এটা আছে সিরিয়াল নাম্বার 4-এর জোড়াতে লাল গররা, আলহামদুলিল্লাহ। নটটা হচ্ছে চুইঠাল সাপ চোখ, মাদিটা হচ্ছে মাকড়া চোখ, বাচ্চা দেখা যায় মাকড়া বেরোইছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো মিস করেন না, নিতে চাইলে 2500 টাকা টোটাল প্যাকেজ এই লাল গররা, একটা বাচ্চা সহ দুইটা ডিম আছে। তো দ্রুত যোগাযোগ করেন যাদের দরকার। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন সিরিয়াল নাম্বার 5-এ আরো কিছু কালেকশন চলে আসলো। এটা কি সিলভার মশাল?
সিলভার মশলা, একটা লাইট একটা ডিপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নটটা?
এটা নটটা, হ্যাঁ, এটা মাদি।
এটা মাদি। আর ওদের ঘরের বাচ্চা দুইটা বের হইছে, এত ফ্রেশ বের হইছে দেখা যায়, মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে ফ্রেশ ফ্রেশ। ও বাপ মাও একবারে ফ্রেশ।
প্রিয় দর্শক এই যে জোড়াটা দেখুন, যারা নিতে চান নিতে পারেন। আমাদের যে কোনো একটা একটু ধরে একটু দমটা দেখায় দেন। এই যে প্রিয় দর্শক বের করতেছে, আসলে খুব সুন্দর কালেকশন, ভাইয়ের শখের কালেকশন ছিল। এখন ঢাকার বাইরে যেহেতু চলে যাবে উনি। 12টা 12টা সবই ক্লিয়ার না?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, এই চুইঠাল কালেকশন দুইটাই?
চুইঠাল চুইঠাল কোনোটাই চুইঠাল, বাচ্চাও চুইঠাল।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ছাড়েন ভিতরে, এবার একটু দেখি। আর সিরিয়াল নাম্বার 5-এ আছে। বুড়া জোড়াটা কত হলে ছাড়বেন?
এই জোড়াটা 2500 টাকা।
2500। আর এই বাচ্চা জোড়া সহ নিলে
বাচ্চা জোড়া সহ নিলে ফিক্স 3000 টাকা।
3000। আর বাচ্চা জোড়া সিঙ্গেল
বাচ্চা জোড়া সিঙ্গেল এতটুকু বাচ্চা নিয়ে কি করবো?
কিছুই করতে পারবো না, প্যাকেজটাই নিলে সুন্দর হবে।
হ্যাঁ হুম, আরো আছে
আর এটার সাথে তারও আছে। প্রিয় দর্শক, আমি একটা জিনিস ভেঙে দিই, এই দুইটা বাচ্চা সহ এই বাবা মা হচ্ছে একদম 3000।
3000।
এই যে আরেকটা প্যাক আছে, অফার আছে, আমি একটু দেখাই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ দুইটা ছোট লুতা বাচ্চা সহ বাবা মা একদম 3000।
হ্যাঁ, ও আগের সেটে বাচ্চা।
আর এটা কি ওদেরই আগের সেটের বাচ্চা, মানে এই ওদের আগের ভাই বোন।
হুম,
এই যে দেখুন, এটা অলরেডি কি এক পরের প্লাস পর, এটা তো দেখা যায় সাপ চোখের আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্লাস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সব সাপ চোখ একদম বাপমা যেরকম ওকে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এখন এই বাচ্চা জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা সিঙ্গেল নিলে 1000 টাকা, আর যদি প্যাকেজ নেয় 3500 টাকা,
হ্যাঁ প্রিয় দর্শক, এটা কিন্তু দুইটা বাচ্চা সহ এই যে এই 4 পিস টোটাল 3000। আর এই জোড়াটা নিলে পড়বে 1000 সিঙ্গেল। আর যদি এই টোটাল 6 পিস একসাথে নেন একদম 3500 ভাই, ধামাকা অফার।
একদম 35।
তো আজকের ভিডিওটা মিস করবেন না, আশা করতেছি দেখেও শান্তি কিনেও শান্তি। একবারে ডাইরেক্ট পালুইয়ার বাসা থেকে কেনার চেষ্টা করুন। আর যারা সরাসরি আইসা দেখে নিতে চান নিতে পারেন, এবং খাঁচাগুলোও বিক্রি করা হবে।
আলহামদুলিল্লাহ।
আমি খাঁচার দামগুলো লাস্টে জানাই দিচ্ছি। সব কবুতর তো এখানে নাই, কিছু কবুতর আপনার বারান্দায় আছে, ওটা আমি ভিডিও লাস্টে দেখাই দিচ্ছি, তো মিস করেন না।
বারান্দা
ইন টোটাল 6 পিস, এক পরের বাচ্চা আছে এক জোড়া, বইরা জোড়া, আর ওই চিচি বাচ্চা, ইন টোটাল 3500 টাকা, সিরিয়াল নাম্বার 5। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে দেখুন খুব সুন্দর দুইটাই মাকড়া, লাল পুতুল গররা, মাশাআল্লাহ, আবার লাল গিয়ারও আছে, ফুল মুসলির জোড়া।
দুইটি মাকড়া, নটটা লাল গেরা। নটটা একবারে ফ্রেশ আর অনেক বড়।
এই দেখুন, আলহামদুলিল্লাহ,
ডিম বাচ্চা গ্যারান্টি এগুলো। 10 দিনে ডিম দিব না, আমারটা আমার দেওয়া লাগবে না, ফোন দিব, টাকা বিকাশে চলে যাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার কবুতর উপরে আমি এই ধরনের কোয়ান্টিটি।
এগুলো যেহেতু আপনি বাচ্চা নিছেন, ওই ক্ষেত্রে একটা আলাদা কনফিডেন্স আছে
হ্যাঁ, কারণ আমরা তো আর ব্যাপারই না কোনো কিছু না, বুঝছেন না?
মাশাআল্লাহ। এগুলো কয়টা করে ক্লিয়ার আছে সাদা ভাই?
10টা 10টা।
10টা 10টা, নর্মাদি দুইটাই না? আমরা একটু একটা ধরি তাইলেই হইব। এই যে নটটা ধরলো, এটা সিরিয়াল নাম্বার 6 আছে। এই যে দেখুন,
নটটা এই যে, এই দেখেন, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10।
আলহামদুলিল্লাহ। তো ছেড়ে দেন ওইটারে।
এইখানে মিথ্যার কোনো আছে, যা আছে সামনেই আছে।
এটা হচ্ছে খুব সুন্দর পুতুল মাকড়া গররা, লাল গররা। তো মিস করেন না, এটা সিরিয়াল নাম্বার 6 যাচ্ছে, ডিম বাচ্চাও রানিং। এটা কত হলে ছাড়বেন ভাই?
এটা জোড়াটা হইলো আপনার 2000 টাকা ফিক্স, ফিক্স 1500 টাকা।
2000 একদম না?
আর যদি নর কেউ ভেঙে নিতে চায় নরও 1500 টাকা ফিক্স।
হ্যাঁ, মাদি পর্ব তাহলে আলাদা ওইটা কথা বলতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, তো জোড়াটাই নিয়ে নেন, নরের সাথে মাদি ফ্রি, 1500 টাকা। এটা সিরিয়াল নাম্বার 6। নটটা কিন্তু খুব সুন্দর, আপনারা হাটের থেকে কিনতে গেলেও কিন্তু অনেক দাম লাগবে।
বিগ সাইজ, বড় সাইজ।
ভাই আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে সুন্দর সুন্দর কালেকশন, যেহেতু উনি পালতে পারতেছে না, ঢাকার বাইরে চলে যাবে, মানে কাজের কারণে ওইখানে একবারে শিফটিং করা হবে। তো বাকিটা যোগাযোগ করেন ভাইয়ের সাথে, নাম্বার ডিসপ্লেতে আছেই। 1500 টাকা এই পেয়ারটা, সিরিয়াল নাম্বার 6।
প্রিয় দর্শক, খুব সুন্দর আরেকটা জোড়া চলে আসলো, লাল পট্টি লাল গিয়ারের গলা কষা ভাই, মাশাআল্লাহ।
জি জি,
প্রিয় দর্শক, বেশি কষ্টছে কি এটা কি মাদিটা?
লাল গিয়ার। হ্যাঁ, এটা মাদিটা, নট, নটটাও গলা কষা, মোটা গলা কষা।
আর চুপচাপ যারা আছে নটটা, নটটাও কি গলা কষা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার একটা বাচ্চাও আছে দেখা যায়, মাশাআল্লাহ। তাহলে তো দেখা যায় আবার 1.5-2 সপ্তাহের ভিতরে ডিম পেড়ে দেবে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, খুব সুন্দর দেখার মতো একটা জোড়া, যারা চাচ্ছেন নিবেন বাচ্চা সহকারে। যে বাচ্চা আছে ডিম বাচ্চা গ্যারান্টি নেওয়ার কোনো কথা নাই। তো উনি আমাকে যখন নক করছে শামীম ভাই যে আসেন ভিডিওর জন্য, তো উনি তখনই বলছে যে আমার 80% বাচ্চা আছে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, যে ভাইরা নিবে। তো কিরকম দাম হলে ছাড়বেন ভাই
এই জোড়াটা 1000 টাকা ফিক্স, বাচ্চা সহ।
এই বাচ্চা সহ? প্রিয় দর্শক, দারুণ অফার, দেখতেই পাচ্ছেন এক পিস বাচ্চা সহ চমৎকার এই পেয়ারটা, মূলত গিরিবাস। আজকের বাজার 1000 টাকা হলে ছেড়ে দেবে, ডিম বাচ্চা রানিং, প্লাস একটা বাচ্চাও এখন বর্তমানে সাথে পাচ্ছেন আপনারা। মাদিরা কিন্তু দুর্দান্ত চমৎকার এক পিস মাদিয়ে দেখেন, আলহামদুলিল্লাহ।
মাদিটাই কিনছিলাম 1200 টাকা দিয়ে।
আর আজকে জোড়া দিয়ে দিচ্ছেন, তা আবার একটা বাচ্চা সহ 1000।
হুম হুম,
সিরিয়াল নাম্বার 7-এ চলে যাচ্ছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8, একসাথে দেখাবো দুইটা জোড়া। একটা হচ্ছে দিচ্ছেন গররা, আর একটা গররার সাথে দিচ্ছেন ওটা কি লাল দোপাজের জোড়া না?
লাল দোবাজের জোড়া। জোড়াটা একদম পিওর।
আচ্ছা, গররা মূলত কি এইটার সাথে এইটা জোড়া, এই দুইটা জোড়া,
তো না না, মাকড়া মাকড়ার জোড়া। হ্যাঁ, সাপচোক সাপচোকের জোড়া, দোবাজের।
এই দুইটা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, শুনতে পাইছেন। আর এই দুইটার বাচ্চা কি এটা?
এটা
প্রিয় দর্শক, এই যে এই দুই পিসের বাচ্চা আমি যে ধরে রাখছি, এই দুই পিস মানে এই জোড়াটার বাচ্চা হচ্ছে কিন্তু এইটা। আর এইটার সাথে এটা লালটা কি মাদি?
আমরা লালটা মাদি, লালটা এটা
এটা নট, অর জোড়া এটা। তো প্রিয় দর্শক, আপনারা সিঙ্গেল চাইলে নিতে পারেন জোড়া, প্যাকেজও নিতে পারেন। বাচ্চা সহকারে এটা কত দিবেন?
এটা বাচ্চা সহ ফিক্স আপনার 1000 টাকা।
প্রিয় দর্শক, একটু মিক্স মার্ক আছে, এর জন্য ভাই একবারে কমায় দিচ্ছে। ভাইয়ের মূলত উদ্দেশ্য হচ্ছে টাকাটা বড় কথা না, যে তার শখের কিছু কালেকশন ছিল, আর কোনো ভাই যার কাছে পালইয়া তার কাছে যাক, শখেই থাকুক, ওনার হিসাবটা হচ্ছে এটা। একটা বাচ্চা সহ 1000, এই দুইটা। আর এই নটটার সাথে এই লাল মাদিটা কত দিবেন?
জি জি, মাত্র এটা 1500 টাকা।
1500।
হুম,
1500 আর দিচ্ছেন 1000 এক বাচ্চা সহ, তাহলে টোটাল হইলো প্যাকেজ 2500।
2500। আর যদি প্যাকেজ নেয় 2000 টাকা,
প্রিয় দর্শক, এই 4 পিস আর এক পিস বাচ্চা, টোটাল 5 পিস সহ একসাথে নিলে একদম 2000।
একদম 2000।
দাম ভেঙে দিছি, আলোচনা সাপেক্ষে কিছুই নাই। এখন বাকিটা যোগাযোগ করেন। সুন্দর সুন্দর কালেকশন, কোনটার কি বলে দিছি আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু 3 পিসই আছে গররা, মাশাআল্লাহ।
নটা অনেক বড় সাইজ। আর এক পিস লাল দোবাজ।
একটা লাল দোপাস মাদি, এই যে দেখুন, এটা তো লাল মাদির নর এটা না?
এই দেখছেন, নটটাই কিনছিলাম আমি 1500 টাকা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই নটটাই কিনছিলাম আমি 1500।
এই যে এটা সাপ চোখের নটটা, তিলা সাপ চোখ না?
হ্যাঁ, তিলা সাপটা,
আচ্ছা, আর মাদিটা আর ওই জোড়াটা যেটা একদম 1000 বলছেন, ওটা হচ্ছে কালো মাকড়া।
ওই কালো মাকড়া।
তো প্রিয় দর্শক, ফুল প্যাকেজ হচ্ছে 2000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বলে দিছে, বাকিটা যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8, মাশাআল্লাহ। এখানে হচ্ছে কালো দুইটা হচ্ছে বাচ্চা। এই গিরিবাস, এটার সাথে কি এই বন্টিনেন্টে জোড়া দিছিলেন?
কারণ মাদিটা বেড়ে গেছে আর আনি নি কেউ, অনলাইনে পাইও নাই মাদি আর নেইও নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখা যায় তাহলে আপনার দুইটা মাদি লস হইলো, কন্টিনেন্টের একটা মাদি আর একটা লাল গররা মাদি।
হ্যাঁ হ্যাঁ, লাল গোলা। হুম হুম, এটি ছাদে পালি।
মাশাআল্লাহ, বাচ্চা তো দেখা যায় অনেক সুন্দর বের হয়েছে ভাই,
হ্যাঁ একদম, এই যে বাচ্চা সহ প্রমাণ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন এটা কি ফুল ফ্যামিলি?
Full family.
আর ডিম কি আবার পারবে?
ডিম পারছে, জমে গেছে গা, এই 4-5 দিনের ভিতরে ফুটে যাবো।
ও আচ্ছা, ডিম আছে। এই যে দেখুন মাশাআল্লাহ, যে ডিম ক্যারি করে নিতে পারবেন নিয়ে নিন, ডিম তাড়াতাড়ি ফুটে যাবে।
হ্যাঁ, আর নাইলে আমি তো ফালাই দেবো, বিলে খাওয়াই।
আচ্ছা, এটা কিরকম দাম হলে ছাড়বেন?
এটা হলো আপনার 2000 টাকা।
দুইটা বাচ্চা সহ, দুইটা ডিম সহ বাপ মা
হ্যাঁ হুম, দেন আরো 200 টাকা কম পেয়ে গেল, 1800।
1800। প্রিয় দর্শক, ধামাকা কালেকশন, এটা আছে সিরিয়াল নাম্বার 8-এ। দুই পিস চিচি বাচ্চা নিজে নিজে ঠোকর দেওয়া শিখতেছে খাবারে, আদার খাওয়া শিখে গেছে।
আদার খায়, আদার খায়, নিজেরটা নিজেরটা নিজে খায়।
আচ্ছা, আর এই হচ্ছে কালোটা কন্টিনেন্ট বাবা, আর এই হচ্ছে গিরিবাস মা, লাল গিয়ার।
ডিম ফুটে যাবো, দেন না দুই একদিনের ভিতরে ডিম ফুটে যাবো।
ডিমও আছে, 2-3 দিনের ভিতর আবার ফুটে যাবে, কালো হয়ে হয়ে গেছে সুন্দর, এই যে মার্কিং হয়ে গেছে মাশাআল্লাহ।
এই যে ডিম দেন কালো হয়, এই যে ডিম।
আর বড় বড় দুইটা বাচ্চা আছে। তো ইন টোটাল সব প্যাকেজ আজকের বাজার 1800 টাকা, সিরিয়াল নাম্বার 8-এ আছে, মিস করেন না নিতে চাইলে। এগুলো কিন্তু খুব সুন্দর কালেকশন, নটটা কিন্তু একটা গর্জিয়াস not মাশাআল্লাহ।
এরপর ফোন দিব, অসুবিধা নাই ভাই, আমি তো ইয়া নাই।
তো কারো যদি আর কেউ যদি একসাথে সব নিতে চান ওই ক্ষেত্রে তো একটু কথা বলা যাবে, একটু কমায় টমায় দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, স্যাক্রিফাইস দিব।
কেউ যদি নিয়ে ব্যবসায়িকভাবে নিতে চান, অনেক ভাইরা আছেন তারাও যোগাযোগ করতে পারেন, কিন্তু আগে যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক,
দোনোটা লাল গিয়ারের দেখছেন, চোখ কত সুন্দর, দোনোটাই মাদি।
ভাই দুইটাই মাদি। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9 আছে, খুব সুন্দর। এটার সাথে কি প্যাকেজ কোন কালেকশন আছে?
না না না, দুইটা মাদি 1000 টাকা।
500 টাকা পিস মাশাআল্লাহ।
বা হ্যাঁ, ওটির লোকের জোড়া আলাদা, ওই যে বাচ্চা খাওয়াই দেখেন না, বাচ্চাটা খাওয়া।
তো এই দুইটাই তো দেখা যায় উত্তি লাইনের, এটা তো উত্তি লাইনের কবুতর গিরিবাস মাশাআল্লাহ।
হ্যাঁ উঠে, হ্যাঁ অনেক বড় মাদি।
সাইজ দেখেন অনেক সুন্দর। 500 টাকা পার পিস, দুইটা একদম হচ্ছে 1000 টাকা হলে ছেড়ে দেবে। দুইটাই ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ, ওই যে দেন না বাচ্চা খাওয়াই ঠোঁটে, ওই যে বাচ্চা আছে, নটটা বেরিয়ে গেছে।
এই যে বাচ্চা খাওয়াইতেছে, ঠোঁটে ময়লা মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9, মিস করেন না। এখানে কিন্তু দুই পিস মাদি একসাথে দেখাই দিলাম। আর যারা সামনাসামনি আইসা দেখে নিতে চান, খাঁচা সহকারে বিক্রি হবে, আমি খাঁচাগুলোও দেখাই দিব দামটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10-এ একসাথে দেখাবো এখন কয় পিস ভাই? 7 পিস।
7 পিস।
ওই যে লাল বাচ্চাটা কি লাল খাক্কির বাচ্চা?
হ্যাঁ, লাল খাকির বাচ্চা, দুইটা গররা বাচ্চা, একটা মুসালম দোবাজ বাচ্চা, একটা মাছি দোবাজ বাচ্চা, একটা লাল।
এই যে বাচ্চা খুব সুন্দর। আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর, এত উড়বে অনেক ভালো দেখা যায় বাচ্চাটা মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক বড় বাচ্চা, একটা হলো গলা কষা।
তা আপনার এখানে দেখা যায় এইটা আর এইটা একটু বড়, 3-4 পরের, 2-3 পরের, আর বাকিগুলা সব এক পর চিচি বাচ্চা, 2 পরের মাশাআল্লাহ।
হ্যাঁ হুম, 2-3 পরের, 2 পরের।
হ্যাঁ, আপনি তো এভারেজে দেবেন।
হ্যাঁ এবার আছে
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10-এ 7 পিস আছে, এখানে নরও আছে মাদি বাচ্চাও আছে। কত হলে ছাড়বেন ভাই?
এই 7 পিস আপনার 4 7 কত 2800 হয় না, আপনার ফিক্স 2000 টাকা হলে নিতে হবে।
2800।
প্রিয় দর্শক, তো দিয়ে দিচ্ছে ভাই, তাহলে তো 300 টাকার কম পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে 7 পিস ইন টোটাল 2000 টাকা ধামাকা প্যাকেজ।
2000 টাকা।
মাদি বাচ্চাও আছে, নর বাচ্চা আছে, চৈঠাল, গররা, আবার
চুইঠাল আছে, গররা আছে, দোবাজ আছে, চান্দিলাল আছে, গলা কষা আছে, লাল খাকি জোড়া বাচ্চা।
লাল খাকিও দিছেন। বর্ডারটা সুন্দর, মাদি বাচ্চা হবে
লাল খাকিটা মাদি, এটা নর বাচ্চা।
আলহামদুলিল্লাহ। তো মিস করেন না, সিরিয়াল নাম্বার 10-এ 300 টাকার পিসেরও কম পড়লো, 300 টাকা করে হলো 3 7 2100।
হুম,
আর এখানে আপনি দিচ্ছেন অফার প্রাইস 2000 টাকা, 7 পিস বাচ্চা। তো মিস করবেন না আশা করতেছি। সুন্দর সুন্দর কালেকশন আজকে দিয়ে দিচ্ছে ভাই। প্রিয় দর্শক, এখান থেকে কবুতর সব দেখাই দিচ্ছি। এখন ভাইয়ের বারান্দায় কিছু আছে 3-4 জোড়া না?
হ্যাঁ চারটা।
আমি এখানে খাঁচার দামটা জানাই, তার বারান্দার থেকে ওখানে 3-4 জোড়ার দাম জানায় ভিডিও শেষ করে দেবো। ভাই খাঁচা তো সব এক কোয়ালিটির, তিনটা এক কোয়ালিটির না?
হ্যাঁ এক কোয়ালিটি, এক, হ্যাঁ তিনটা, এই তিনটে
এই 1 2 3, ওইটা বিক্রি করবে না, ওটা বলছে রেখে দেবে, যেহেতু ওটা মাঝে মধ্যে উনি শখ, ওনার ছেলে আছে, মুরগি টুরগি রাখবে।
মুরগি টুরগি বাচ্চাটা।
তো এখানে তিনটা খাঁচা বিক্রি হবে। হ্যাঁ, এটা হচ্ছে 300টা প্লেন রোডের পায়া। কত করে দিবেন?
তিনটার ভিতরে একটা একে তেরপাল দিয়ে ঢাকা আছে, কভারিং করা আছে, কালো ইয়ে দিয়ে সব পুরো কভারিং করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, পিছনে সামনে সব দিক দিয়ে। আচ্ছা, এখন কোনটা কিরকম দামে দিবেন, কত হলে ছাড়বেন পিস?
তিনোটা আপনার 4000 টাকা হয় তো, 3 12 3600 টাকা দিয়ে।
হ্যাঁ, 3600, 1200 টাকা পিস।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রিয় দর্শক, 1200 টাকা পার পিসে দিয়ে দিচ্ছে, আর নতুন তো 1500-1600 করে।
হ্যাঁ, 1700-1800 টাকা, 1700 করে কিনছি
এই যে দেখুন টেরে আছে ভাই, বেশি দিন ব্যবহার করে নাই। কয় মাস করছেন?
এই 5-6 মাস।
5-6 মাস। ছাদে রাখলে রংটা তাড়াতাড়ি চলে যায় রোদ্রের কারণে। তো খাঁচা সহ যদি নিতে চান, তিনটা খাঁচা, 1 2 3, টোটাল 12 খোপ, 3600 টাকা। শুনতে পাইছেন তো? আমরা 3500 না, 100 আরো ডিসকাউন্ট দিয়ে দিল,
3500 টাকা দিন, কারণ আমি ওই দোকানে দিল 1200-1300 টাকা করে আমার দিব, যে দোকানদার।
1200-1300 দিয়ে দেবে। তো চলেন আমরা এখন ভাইয়ের বারান্দায় যাই, ওখানে আমার আপনাদের জন্য 3-4 জোড়া অপেক্ষা করতেছে, তারপর ভিডিওটা শেষ করে দেবো। প্রিয় দর্শক, ছাদে থেকে সরাসরি চলে আসলাম ভাইয়ের বারান্দায়। এখানে আপনাদের জন্য অপেক্ষা করতেছে আরও কিছু জোড়া, তার ভিতরে তিনটা জোড়া আছে, তিনটাই পছন্দের। আজকে যে সম্পূর্ণ ভিডিওটা আছে, তো লাস্টের দিকে তিনটা জোড়া পড়লো, তো আশা করতেছি এই তিনটা জোড়া থাকবে না, এই তিনটা জোড়াও আগে চলে যাবে। মাশাআল্লাহ। মিলিটারি কি নর না মাদি ভাই?
এটা নর আর ওটা মাদি, ডিম দিবে আজকে।
মাশাআল্লাহ। মূলত কি চিতা জোড়া?
চিতা, চিতা মিলিটারি এই যে।
এই যে দেখুন চিতা মিলিটারি, এ তো দেখা যায় ইয়াং না?
হ্যাঁ হ্যাঁ ইয়া, দুইবার খালি ডিম বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। এই যে একটা হাতে আমি আরেকটা একটু দেখাই দিই, ওদের পিনগুলা দেখেন প্রিয় দর্শক, এগুলা হলো মূলত হাই গলা, জিরাফ গলা, গলার শেপটা অনেক সুন্দর, ছাড়লে বাকিটা দেখতে পারবেন, সাইজটাও সুন্দর।
হুম,
এটা হচ্ছে নটটা, আমি মাদিটাও ধরি। প্রিয় দর্শক নটটা দেখাইছি, মাদিটা এটা কিন্তু সিরিয়াল নাম্বার 11-তে চলে যাচ্ছে। মাশাআল্লাহ। এই যে দেখুন মাদির শেপ, গলা, নাকের বাঁশি চমৎকার, আর বডি প্রিন্টটা দেখেন আলহামদুলিল্লাহ গর্জিয়াস, একদম চিতা। তো যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। ভাই কয় সেট বাচ্চা নিচ্ছেন এখান থেকে?
দুই সেট নিছে।
তাহলে আপনার 2 সেট, আর এখন হলে 3 সেট।
হ্যাঁ হ্যাঁ, এই কালকে ডিম দিবে।
মাশাআল্লাহ, ডিমও তাড়াতাড়ি পেরে দেবে।
প্রিয় দর্শক দুইটাই কিন্তু ধরে দেখাই দিচ্ছি, এই যে দেখুন দুইটাই হাই গলা মাশাআল্লাহ। তো এটা হচ্ছে চিতা মিলিটারি। তো যারা চিতা মিলিটারির ভিতরে পছন্দ করেন নিতে পারেন। আর ভাই কিন্তু আজকে সবগুলাই দাম একবারে কমের ভিতরে দিয়ে দিছে, তো মিস করবেন না নিতে চাইলে। যে দেখুন দাঁড়াইতেছি একটু, হাইটা দেখেন। এটা কত হলে ছাড়বেন ভাই?
ফিক্স এটা 5000 টাকা আর 1000 টাকা সেক্রিফাইস আছে, 4000 টাকা, 4000 টাকা ফিক্স।
4000 টাকা। প্রিয় দর্শক 4000 টাকা হলে দিয়ে দিছে। দুইবার বাচ্চা সে নিছে, এখন বর্তমানে আবার ডিমে আছে, চলে আসবে তাড়াতাড়ি মাশাআল্লাহ।
এই যে দেন কোমর ভেঙে আছে, কালকে ডিম দিবে।
তো মিস করেন না, তো যারা নিতে চান নিতে পারেন।
এটা 100% গ্যারান্টি।
এই যে দেখুন মাদিটা অনেক সুন্দর, দুইটাই কিন্তু হাতে ধরে দেখাই দিছি। তো এগুলো কিন্তু হাই গলায়, বাকিটা সামনাসামনি আসেন।
আমি কিনছিলাম 10,000 টাকা দিয়ে,
10 দিয়ে কিনছিলেন, বাচ্চা তো দুই জোড়া মাশাআল্লাহ নিচে নি, মনে তার দুঃখ নাই, খাইয়া ফেলাইছেন।
খাইছি না।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, তো 4000 টাকা হলে চলে যাবে এই চিতা মিলিটারি ডিম বাচ্চা রানিং পেয়ারটা মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 11।
আমার বাচ্চা দেখেন কত
প্রিয় দর্শক এই যে দেখুন সিরিয়াল নাম্বার 12-তে আরো একটা জোড়া দেখাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
পিওর একদম, কোনো চিপ।
ভাই দুইটাই তো চশমা না?
হ্যাঁ চশমা, চশমা
চশমা বলতে এক চোখ হচ্ছে সাপ চোখ, একটা হচ্ছে মাকড়া চোখ, এটাকে বলা হয় চশমা। আর দুইটা চোখে যদি কালো হয় ওটাকে বলা হয় মাকড়া। এটা একটু অনেকে ভেজাল লাগায় ফেলেন, এই জিনিসটা মনে রাখতে হবে। আর সাদা আছে কয়টা কয়টা এটার?
10টা 10টা একদম ফুল ফ্রেশ, দেখাই দেবো না হাতে ধরে।
মাশাআল্লাহ।
10টা মাটিটা
বৈশা আছে নটটা না মাদিটা? আমি একটু একটা যে কোনো বের করি, তাহলে সাদা ফেদার গুলো দেখাইতে সুবিধা হবে। তবে এই যে সাইজটা আগে দেখে নেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 12-তে। ডিম আছে কয়টা?
ডিম কাল বসে দুইটা, কাল বসে ফুটে যাবো। যদি আইসা নেয় ডিম নিতে পারবো,
এই যে ডিমে অলরেডি বসে আছে, আইসা নিলে ডিম নিতে পারবেন
আমরা ডিমটা আমি ফালাই দেবো, কারণ আমার হলো
মাশাআল্লাহ। আর এদের ঘরে তো বাচ্চাও আছে এক জোড়া বাচ্চা, আমি এটার সাথে দেখাচ্ছি, তার আগে একটা এখান থেকে ধরি।
হ্যাঁ হ্যাঁ এক জোড়া বাচ্চা
প্রিয় দর্শক এই যে দেখুন মাশাআল্লাহ জোড়া, এটা কি নটটা না মাদিটা?
মাটিটা এটা।
এদের যে একটা চোখ মাকড়া, মানে একটা চোখ চশমা আর একটা হচ্ছে হলুদ চোখ না?
হ্যাঁ হ্যাঁ 10টা 10টা, এই যে গইনে নিব 10টা 10টা।
কয়টা কয়টা সাদা আছে ভাই? এই যে দেখুন ফেদার আছে মাশাআল্লাহ। এই জোড়াটা কত হলে ছাড়বেন?
এই জোড়াটা হইলো আপনার 3500 টাকা।
দুইটা ডিম সহ।
হ্যাঁ
প্রিয় দর্শক 3500 টাকা হলে চমৎকার পেয়ারটা চলে যাবে। আর ওদের ঘরে এক সেট বাচ্চাও আছে, ওইটাও দেখাই ভাই।
নটটা হ্যাঁ হ্যাঁ সেটা
বাচ্চা সহ নিলে তো একটু কম টম আছে নাকি? এই যে নটটা দেখুন প্রচুর ছটফটা। এই যে মাদি অলরেডি মাশাআল্লাহ, মাদি তো অনেক লক্ষ্মী ভাই, ছাড়ার সাথে সাথে ডিমে চলে গেল।
সাইজ কত? হ্যাঁ হ্যাঁ এক নর্মাদি দুটোটাই জোড়া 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 বাচ্চা।
অনেক কবুতর আছে তো ডিমে বসতেই চায় না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি করলাম, জোড়া জোড়া বাচ্চা।
এই যে দেখুন প্রিয় দর্শক নটটা কিন্তু আরো সুন্দর, একবারে সাদা ঠোঁট।
হুম হুম হ্যাঁ 3500
তো 3500 টাকা এই জোড়াটা ডিম সহ। তো ওদেরও একটা বাচ্চা আছে, আমি একটু দেখাই বাচ্চা সহকারে যদি একটু কম টমে ভাই আমাদের দেয়।
বাচ্চা আছে।
প্রিয় দর্শক যে জোড়াটা এইমাত্র দাম বলে দিল 3500, দুইটা ডিম সহ। ওই ঘরের আগের সেটের বাচ্চা এটা
হুম হুম এই ডিমের আগে ডিম।
বাচ্চা তো অনেক সুন্দর বের হয়েছে। এটা কি সাপচোক নাকি?
হ্যাঁ, সব চোখে।
প্রিয় দর্শক, চমৎকার সাপচোক বের হচ্ছে, আবার চুইঠাল, মোজা নাই না?
না, মজা নেই।
আর কয়টা কয়টা ক্লিয়ার বের হয়েছে এটা?
10টা 10টা।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন, তো মিস করেন না, আজকে কিন্তু খুবই সুন্দর ধামাকা একটা ভিডিও পেয়ে গেলাম শামীম ভাইয়ের বাসায় এসে।
এই যে 10টা 10টা, বাপ মা অবিকল ডুপ্লিকেট।
যেরকম কোয়ালিটি ফুল ওরকম দামেও কম দিচ্ছে, যারা পালই আছেন শুধুমাত্র তাদের জন্য। আলহামদুলিল্লাহ। এ বাচ্চা জোড়াটা কত হলে ছাড়বেন? ছাড়ুন তো দেখি বাবা মার সাথে।
এই বাচ্চা জোড়াটা হইলো আপনার
এই যে ছাড়তেছে, 4 পিস একসাথে দেখাই। বাচ্চা জোড়াটা কত হলে দিবেন ভাই?
2000 টাকা।
2000। এটা কি চিচি বাচ্চা না এক দুই পর?
না না, এক ফুট আধার খাওয়া শিখছে কিন্তু।
এক পরের। আচ্ছা, তাহলে এটা দিলেন 2000, আর বাবা মা দিচ্ছেন 3500, টোটাল হলো 5500,
হ্যাঁ, 5500 যদি টোটাল নেয় 4500 টাকা নিতে পারবে।
1000 টাকা ফুল ডিসকাউন্ট।
ফুল ডিসকাউন্ট।
প্রিয় দর্শক
ডিম আছে, ডিম জমে যাবে, কাল পরশু ফিরে যাবো, আইসে নিলে ডিম দিতে পারবে।
মাশাআল্লাহ, শুনতেই পাইছেন তো, মিস করেন না। 4500 টাকায় টোটাল বড় জোড়া প্লাস সাথে এই বাচ্চা জোড়া, সাথে দুইটা ডিমও ফুটে যাবে। মাশাআল্লাহ, মিস করবেন না। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 12-তে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, বড় মাথার পুরানা জাতের পুরান ঢাকার বড় সাইজের লাল পাত্তি জোড়া আছে একটা ভাইয়ের কাছে। এটা নটটা না মাদিটা?
নট
মাশাআল্লাহ, বাজু দমগুলো দেখুন খুব সুন্দর, আর দমগুলা দেখেন মাশাআল্লাহ,
একদম অরিজিনাল যে লাল বাতি, লাল বাতি, লাল পাত্তি তো লাল পাত্তি, ওর বাচ্চাও দেন না সেম।
সুন্দর আসছে না? বাচ্চা একটা নিছেন?
একটা
এটা কয়বার বাচ্চা করছেন?
এটা আমি 4-5 বার বাচ্চা করছি।
বাচ্চা তো সব সুন্দর কালারফুল আসে।
ওই যে বাচ্চা প্রমাণ আছে, এটার সাথে চিচি বাচ্চা দেখাই দিবে।
প্রিয় দর্শক, আমরা বাচ্চাও দেখাই দিব। তো জোড়ার সাথে তো বাচ্চাটাও প্যাকেজে যাবে নাকি?
হ্যাঁ,
এটা 13 নাম্বার সিরিয়াল। আর কবুতর কেটেই তো শেষ আমাদের।
শেষ শেষ।
প্রিয় দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে আছি। এটা হচ্ছে নটটা, আমি মাদিটাও একটু দেখাই।
সাইজ কি দেখেন না?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, নটটা ধরে দেখাই দিচ্ছি। এই হচ্ছে মাদিটা, সিরিয়াল নাম্বার 13-তে। আলহামদুলিল্লাহ, না মাদিটা তো আরো সুন্দর ভাই।
হুম
নাকের বাসি দেখুন, মূলত সাইজ দেখেন, এটা কিন্তু বিগ সাইজের একটা লাল পাত্তি মাদি।
মাদি
দমগুলাও অনেক সুন্দর। দম নর মাদি দুইটা তো দমের কোয়ালিটি এক, বডি গেটআপও এক।
পুরান জাতের লাল বাতি এটি। এক এক এটি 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 অরিজিনাল লাল পাত্তি, লাল পাত্তি, লাল পাত্তি কয় না?
এই যে দেখুন মাশাআল্লাহ, দেখা যায় অনেক সময় তো লাল ছিট আসলে লাল পাত্তি, তাই বাট থাকতে হবে, সাইজ থাকতে হবে।
হ্যাঁ না, এটি অরিজিনাল। এই যে দেন না, একদম বারটা সব।
মাশাআল্লাহ, লাল পাত্তি জোড়াটা থাকবে না আশা করতেছি। আমি বাচ্চাটা একটু দেখাই, তারপর দামটা জানিয়ে দিই। প্রিয় দর্শক, ভাই একটা বাচ্চা নিছে, চিচি বাচ্চা, আলহামদুলিল্লাহ। কাটিং তো বাপ মার মতোই আসছে। প্রিয় দর্শক, এই যে দেখুন আলহামদুলিল্লাহ,
এই যে দেন না, এটি মূলত অরিজিনাল লাল পাত্তি। এখন তো ফ্যাট তো, হ্যাঁ ফ্যাট ট্যাট কইরা ঠোঁট ঠোঁট দেন না, গলাগুলা।
অত মাত্র বাচ্চা, আস্তে আস্তে কালার আসবে, বাজুদম কালো হবে। এই যে দেখুন, এটা কি নর বাচ্চা হবে?
হ্যাঁ, নরম।
প্রিয় দর্শক, আমি এখন তিনটা একসাথে দেখাই। প্রিয় দর্শক, এটা বুঝলাম না ভাই, নিচের খাঁচায় দেখি সুন্দর ভালোবাসা ছিল, উপরে এসে মারামারি।
ওর খাঁচা খুলে
আচ্ছা ঠিক আছে, জোড়াটা কত হলে ছাড়বেন?
জোড়াটা 2500 টাকা।
2500 টাকা। আর বাচ্চাটা সহ?
বাচ্চাটা সহ এটা একদম 2500-ই।
বাচ্চাটা ফ্রি।
হুম।
প্রিয় দর্শক মিস করেন না, এই জোড়াটা কিনলে সাথে বাচ্চাটা ফ্রি মাশাআল্লাহ। তো দেখাই দিলাম ইন টোটাল অনেক কবুতর এখানে ছিল, ছাদের উপরে দেখাইছি অনেকগুলা, আর এখানে আছে দেখাই দিলাম 3 পেয়ার, সাথে কিছু বাচ্চা ছিল এগুলা সহ। তো ডেলিভারি তো দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি আইসা দেখে নিতে চায় সরাসরি সেটাও পারবে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো, অনেক ভালো।
আর
আইসা দেখে নিলাম, আশা করি সবই লইব। এই যে দেন, এই যে আমার পোলায় আছে।
সব থেকে ভালো হয়। আচ্ছা, আর একসাথে যদি বেশি নেয় এক্ষেত্রে কি একটু কম টম আছে? আর
হয়, এটা আলাপ আলোচনার সাপেক্ষে ছাড়বো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তো ভিডিওটা আর বড় করবো না, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর লোকেশন বলে দিছে, এটা হচ্ছে মোহাম্মদবাগ চৌরাস্তা, সিএনজি স্ট্যান্ড, রায়েরবাগের পরে।
রায়েরবাগ। হ্যাঁ, রায়েরবাগের থেকে 10 টাকা নেয় অটো ভাড়া।
আলহামদুলিল্লাহ, শুনতে পাইছেন তো? যারা শনি আখড়া রায়েরবাগের দিকে আছেন বা জুরাইন, সহজে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি শামীম ভাইয়ের লফটে থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।